ছয় ক্ষেত্রে প্রশংসা করা ঠিক না। কয় ক্ষেত্রে? এক নাম্বার, নিজের প্রশংসা নিজে করা, ঢোল পিটানো। আমি অমুক, আমি তুমক, আমি আকাশের তারা, আমি গাছের উপরে নামাজ পড়ি, আমি বাতাসে নামাজ পড়ি। এই সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কয়, ফালা তুযাক্কু আনফুসাকুম, তুমি নিজের প্রশংসা নিজে করো না। হুয়া আলামু বিমানিত তাকওয়া, আল্লাহ জানে তোমাদের মধ্যে তাকওয়াবান কে, এটা জানে। তুমি নিজেরটা নিজে কওয়া কি দরকার? এক। দুই নম্বর, মাত্রা অতিরিক্ত প্রশংসা করা। বলেন কি অর্থ মাত্রা? মাত্রা অতিরিক্ত প্রশংসা করা জায়েজ নেই। সহিহ বুখারীর ছয় হাজার একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী রসুলের সাহাবী আবু বকরা। কি নাম? বকর না, আবু বকর তো প্রধান সাহাবী, শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি তিনি না, আবু বকরা আরেক সাহাবী। তিনি বলেন, আন্না রাজুলান যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তির আলোচনা করা হলো রসুলের সামনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। করার পর ফাসনা আলাইহি রাজুলুন খায়রা, এক ব্যক্তি খুব প্রশংসা করছে। নবীজি কয়, হাক, থামো থামো, কত তাউনুকা সাহিবিক, তুমি তো তার গলাটা কাইটে দিছো। কি বলছেন? তুমি তার গলা কাটছো। প্রশংসা করলে নবী কয় তোমার গলা কাটা হয়, আর আমরা কই আরো করেন। মাথায় রেখেন, আপনার প্রশংসা বেশি করা মানে আপনার গলা কাটা। বলেন, প্রশংসা বেশি করা মানে কি কাটা? আর আমি খুশি হই। লেখক, গবেষক, তরুণ আল্লামা, হাফিজুল হাদিস, ওমক, হাজারো ওলামায়ে কেরামের উস্তাদ, সেদিন এক জায়গায় কয় আমার হাজার ছাত্র কবে হইল? হ্যাঁ, মানে আমি যতদিন পড়াই এখনো আমার হাজার ছাত্র হয়নি, তো এই কেমনে আমি আমি হাজার ওলামায়ে কেরামের উস্তাদ হয়ে গেলাম? ওই দিন এক জায়গায় কয়, পরে ওই জায়গায় ধরছি আমি, আমি হাজার ওলামায়ে কেরামের উস্তাদ, এটা আপনাদের কইল কি? হে কথা বলে এরকম কইলে তো হুজুর খুশি হইব। মানে এটা হলো একটা ভাবসাব। পড়াশোনা করার পর কোন আলেমের সামনে বেশি বাড়ায় প্রশংসা করলে আলেম খুশি হতে পারে না। হ্যাঁ, তিনি তো জানছেন যে বেশি প্রশংসা করা মানে তার গলা কাটা, তো উনি খুশি হবে কেমনে? উনি যে আমারে বলতেছে আমি হাজার হুজুরের উস্তাদ, এর মানে আমার গলা কাটতেছে, আমি তো হাজার আলেমের উস্তাদ না, আপনি মিছা কথা বললেন কেন? দুই নাম্বার কি বললাম? মাত্রাতিরিক্ত প্রশংসা না করা। তিন নাম্বার, কোন ফাসেকের প্রশংসা না করা। বলেন কার? ফাসেকের। আবু দাউদ শরীফের চার হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস, চার নয় সাত সাত, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুনা, কোন মুনাফিককে বইলো না তিনি আমাদের নেতা, কোন মুনাফিককে বইলো না তিনি আমাদের নেতা। ফাইয়াকু সাইয়্যিদা, কোন মুনাফিক যদি নেতা হয়, ফাকাদ আসখাতুম রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে অসন্তুষ্ট করলা।
তাহলে কোনো মুনাফিককে যদি তুমি বলো তিনি আমাদের নেতা, এর মানে তোমরা তোমাদের রবকে অসন্তুষ্ট করলা।
মুনাফিককে যদি
চার নাম্বার, সামনাসামনি প্রশংসা।
সন্তুষ্ট করবে। চার নাম্বার, সামনাসামনি প্রশংসা।
কোথায়? একটা হলো অগোচরে হোক সামনাসামনি, এটা হলো সামনাসামনি প্রশংসা বেশি করা জায়েজ নেই।
একটা বেশি করা জায়েজ নেই।
দলিল সহিহ বুখারীর ছয় হাজার ষাট নম্বর হাদিস।
দলিল ছয় হাজার ষাট নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিআ রাজুলুন সামিআন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান ইউসনি আলা রাজুলিন ইউতরিহি ফিল মিদহা।
এই হাদিসের তিনি বলেন, সামিআ রাজুলুন রাজুলান আলা রাজুলিন ফিল বিদআ।
নবীজি এক ব্যক্তিকে শুনলেন আরেক ব্যক্তির খুব বাড়ায়া প্রশংসা করতেছে।
আরেক ব্যক্তি প্রশংসা করতেছে,
নবীজি তাকে বললেন, আহলাকতুম, তোমরা যার প্রশংসা করলা তাকে ধ্বংস করলা।
আহলাকতুম, তাকে ধ্বংস করলাম।
কি বলছে?
কি বলছে?
তোমরা যার প্রশংসা করলা তাকে কি করলা?
তাকে কি করলাম?
পরে কি করে দেখেন, কতাতুম জহর রজুল, তোমরা লোকটার মেরুদণ্ড ভেঙে দিলা।
ভেঙে দিলাম।
লোকটার কি ভেঙে দিলা?
কি ভেঙে দিলাম?
তাহলে সামনাসামনি প্রশংসা করা মানে লোকের মেরুদণ্ড ভাঙ্গা, তাকে ধ্বংস করা। আর আগে জানলাম বেশি প্রশংসা করা মানে তার গলা কাটা। এগুলো চার নম্বর।
এগুলো চার নম্বর।
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর,
কোন ব্যক্তির তোষামুদ আর চাটুকারিতা করতে গিয়ে প্রশংসা করা।
কোন ব্যক্তি গিয়ে প্রশংসা করে,
কি করতে গিয়ে? তোষামুদ আর চাটুকারিতা, মানে ওনারে যদি এরকম এরকম বলি তো আমার একটু প্রমোশন হবে, চাটুকারিতা করতে গিয়ে প্রশংসা করা।
প্রমোশন হবে, থেকে প্রশংসা করে।
ইবনে মাজাহ তিন হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস।
ইবনে মাজাহ তিন হাজার নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুত তামাদুহা, তোমরা চাটুকারিতা করা থেকে বাঁচো।
এই হাদিসের মধ্যে সাল্লাম বলেন,
ফাইন্নাহু আযাবহু, চাটুকারিতা করা মানে জবাই করা।
জবাই করা,
চাটুকারিতা করা মানে, তাহলে যার চাটুকারিতা করলাম তাকে জবাই করলাম, হিরে উনি খুশি হয়।
উনি খুশি হয়।
আপনি যার চাটুকারিতা করবেন উনি খুশি হয়, কিন্তু রসুল কয়, আরে মিয়া তুমি খুশি হও কেমনে, তোমারে তো জবাই করা হচ্ছে। তাহলে চারটা জিনিস পাইলাম, যার প্রশংসা বেশি করবো তারে কেমন যেন হত্যা করা, তার গলা কাটা, তাকে ধ্বংস করা, তাকে জবাই করা।
প্রশংসা বেশি করবে, হত্যা করা, গলা কাটা, ধ্বংস করা, তাকে জবাই করা।
তাহলে চাটুকারিতা করা মানে তাকে কি করা? জবাই করা।
তাকে কি করা?
এটা করবো না আমরা।
এটা করবো না আমরা।
ছয় নম্বর, কোন ব্যক্তি একটা কাম করে নাই, মনে করেন এই যে উনি আপনি এটা আমারে দেন, দেন এটা আমারে দেন, দিস, আমি বললাম আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভাই আপনার।
ছয় নম্বর, একটা কাম করে নাই, এটা আমার দেন, এটা আমার দেন, দিস. শুকরিয়া ভাই,
এখন আরেকজন আমার কয়, হুজুর আপনি আমার প্রশংসা করেন, আমি দিছি আপনারে, উনি দিছে এটা, আর আরেকজন দিছে নাকি?
আপনি আমার আমি দিছি, উনি দিছে এটা, আরেকজন দিছে, হ্যাঁ মন দিয়ে বুঝেন,
হ্যাঁ, মন দিয়ে বুঝেন, কাজ না কইরাও কাজের প্রশংসা যে চায় তার প্রশংসা করা যায় না।
প্রশংসা করা যায় না।
কাজ না করেও এই মসজিদে দশটা এসি লাগছে, এসি হুজুর ব্যবস্থা করছে, আরেকজন আইসা কয় এসি গুলা কিন্তু আপনি খালি আনেন নাই, হ্যাঁ আমিও আনছি, মানে উদ্দেশ্য হলো ওনারেও কিছু কর।
না করেও এই দশটা এসি লাগে, এসি আরেকজন আইসা ওনারে কিছু কর,
তো আসলে উনি কাজটা করে নাই, কাজ না করেও যদি কেউ প্রশংসা খোঁজে তার প্রশংসা জায়েজ নাই।
কাজটা করে
দলিল সূরা আলী ইমরান একশো অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়ায়ুহিব্বুনা আইয়ুহমাদু বিমা লাম ইয়াফআলু, কিছু মানুষ আছে তারা পছন্দ করে আইয়ুহমাদু, তাদেরকে যেন প্রশংসা করা হয়, বিমা ওই বিষয়ে, লাম ইয়াফআলু যা তারা করেনি, মানে যা তারা করেনি ওই বিষয়ে তাদের প্রশংসা করা হোক, কিছু মানুষ চায় আমি কামটা করি নাই, তাও হ্যাঁ করেন করেন প্রশংসা করেন আমার, জায়েজ নাই।
আল্লাহ প্রশংসা করা হয়
তাহলে এক নাম্বার, নিজের প্রশংসা নিজে করা জায়েজ নাই। দুই, মাত্রাতিরিক্ত প্রশংসা জায়েজ নাই। তিন, ফাসিকের প্রশংসা জায়েজ নাই।
জায়েজ নাই, তিন জায়েজ নাই, চার জায়েজ নাই, পাঁচ
চার, সামনাসামনি প্রশংসা জায়েজ নাই বেশি। পাঁচ, কোন ব্যক্তির তোষামোদ করতে গিয়ে প্রশংসা জায়েজ নাই। ছয়, কাম না কইরাও যে কাজের প্রশংসা চায় তার প্রশংসা করা জায়েজ নাই।
করা।